বহিরা গ্রাম পঞ্চায়েতের solid waste management ইউনিটের উদ্বোধন, প্লাস্টিক দূষণ রোধে নতুন পদক্ষেপ। 1 জুলাই 2025 তারিখে উলুবেড়িয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত বহিরা গ্রাম পঞ্চায়েতের solid waste management ইউনিটের শুভ উদ্বোধন হলো। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নির্দেশে এই প্রকল্পে গড়ে তোলা হয়েছে স্বচ্ছ ভারত মিশনের তহবিলের মাধ্যমে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, যিনি আনুষ্ঠানিকভাবে ইউনিটটির উদ্বোধন করেন। সঙ্গে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 1 ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক এইচ.এম. রিয়াজুল হক, পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, বহিরা গ্রাম পঞ্চায়েতের প্রধান কবিতা গির, কৃষি কর্মাধ্যক্ষ শেখ মুরাদ আলী, জেলা পরিষদের সদস্য নূর সালাম এবং যুগ্ম বিডিও লিপিকা রায়। এই ইউনিট উদ্বোধনের মাধ্যমে 3 জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবসকে ঘিরে রাজ্য সরকারের বিশেষ প্লাস্টিক বিরোধী অভিযানের সূচনা হলো। উলুবেড়িয়া 1 ব্লক প্রশাসনের লক্ষ্য, খুব শীঘ্রই ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এসডব্লিউএম ইউনিট ফাংশনাল করা হবে। এই ইউনিটগুলি থেকে সংগৃহীত প্লাস্টিক বর্জ্য কালীনগর গ্রাম পঞ্চায়েতে স্থাপিত ব্লক পর্যায়ের রিসাইকেলিং সেন্টারে পাঠানো হবে। সেখানেই প্লাস্টিক পুনর্ব্যবহার করে তৈরি হবে বিভিন্ন উপযোগী সামগ্রী ও রাস্তা। মাননীয় মহকুমা শাসক প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করেন এবং জানান, প্রতিটি নাগরিকের সচেতনতা এবং অংশগ্রহণ ছাড়া এই যুদ্ধে সাফল্য সম্ভব নয়। বিডিও এইচ.এম. রিয়াজুল হক জানান, আমাদের লক্ষ্য হলো প্রতিটি গ্রাম পঞ্চায়েতকে প্লাস্টিক মুক্ত ঘোষণা করা। সেই লক্ষ্যে মানুষের সক্রিয় অংশগ্রহণ এবং সচেতনতা বৃদ্ধিই প্রধান হাতিয়ার। এই উদ্যোগে যেমন পরিবেশ রক্ষা হবে, তেমনি গ্রামীণ অঞ্চলে সুনির্দিষ্ট বর্জ্য ব্যবস্থাপনার একটি মডেলও প্রতিষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে।
যে পরিবর্তনের মাস, সেই পরিবর্তনের মাসের একটা শুরু এই আমাদের বহিরা গ্রাম পঞ্চায়েতে শুরু হয়েছে। সেই পরিবর্তন কি? আমাদের ব্যবহারের পরিবর্তন। আমরা যেভাবে প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহার করতাম, সেই ব্যবহারটা করব না, এখন নতুনভাবে ব্যবহার করব। আমি অনুরোধ ধন্যবাদ জানাচ্ছি আজকের দিনটিকে বেছে নেওয়ার জন্য, আজকের এসডব্লিউ ইউনিটের শুভ উদ্বোধন করার জন্য। আশা করি এই বহিরা গ্রাম পঞ্চায়েতই আমাদের উলুবেড়িয়া 1 নম্বর ব্লককে পথ দেখাবে, দিশা দেখাবে। আর আমার বিশ্বাস, এই যে এসডব্লিউ ইউনিট, এটা কিন্তু আমাদের জেলার মধ্যে হয়তো মডেল হবে। যা ভ্রূণের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে, তাহলে আমরা কিন্তু কেউই নিরাপদ না। আমরা যে সুস্থ সবল শরীর আছে, তারা তো নিরাপদ নাই, এমনকি ভ্রূণও নিরাপদ না। আমরা যদি ঠিকমতো কন্ট্রোল করতে না পারি প্লাস্টিককে, তাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। নটা গ্রাম পঞ্চায়েত আছে, নটা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত একটা করে এসডব্লিউ ইউনিট হবে, কঠিন বর্জ্য ব্যবস্থাপন কেন্দ্র। যেটা মাস্টারমশাই বললেন এবং সভাপতি সাহেব বললেন যে প্রত্যেকটা বাড়িতে দুটো করে আমরা বালতি দেব, একটা পচনশীল, একটা অপচনশীল, নীল বালতি, একটা সবুজ বালতি। সেখান থেকে বর্জ্য আসবে এই ইউনিটে।
এখানে যেটা প্লাস্টিক হবে, সেই প্লাস্টিকটাকে আমরা সর্ট আউট করে পাঠাবো কালীনগর গ্রাম পঞ্চায়েতে। সেখানে ব্লকের তরফ থেকে হচ্ছে প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিট। সেখান থেকে প্লাস্টিকটা আমরা বেলিং করব, কিছু প্লাস্টিক আমরা শ্রেড করবো, ছোট ছোট পিস করে কাটবো। সেটা কাটার পর যখন বেশি হবে পরিমাণটা, সেটা আমরা পিচের সাথে মিক্স করে রাস্তা তৈরি করব। এবং আমার বিশ্বাস, এসডিও স্যার এখানে আছেন, সভাপতি স্যার আছেন, এই ব্লকের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মিনিমাম আমরা 1 কিলোমিটার করে রাস্তা কিন্তু ওই প্লাস্টিকটা করতে পারবো।